বিড়ালে ব্যাঘ্রাতঙ্ক জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। রবিবার বিকালে অজানা একটি প্রাণীকে দেখে আতঙ্ক ছড়ায় রামকৃষ্ণ মিশন আশ্রমে। আশ্রমের মন্দির এবং সংলগ্ন বাগানে ঘোরাফেরা করা প্রাণীটিকে নেকড়ে অথবা চিতাবাঘ ভেবে আতঙ্কিত হয়ে পড়েন আবাসিকরা। বন দপ্তরে খবর দেওয়া হলে বনকর্মীরা এসে জানান প্রাণীটি বনবিড়াল। আহত অবস্থায় থাকা প্রাণীটিকে উদ্ধার করা হয়। চিকিৎসার পর সুস্থ করে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর জানিয়েছে।
আমাদের আশ্রমে ওই দুপুরে আমরা দেখলাম ওই মানে বিড়ালের মতো, কিন্তু বিড়াল থেকে একটু বড় মনে হচ্ছিল। এটা কি আমরা বুঝতে পারছিলাম না। তা তো ভাবছিলাম যে নেকড়ে টেকড়ে হতে পারে, বাঘের মতো দেখতে লাগছিল। তো এখন তখন থেকে আমাদের মন্দিরের নিচে ঢুকে গিয়েছিল। তারপরে আমরা খবর টবর দিলাম এখানে, মানে যে বন দপ্তরে কীভাবে দেওয়া যায়, আজ রবিবার বলে বোঝা যাচ্ছিল না। তারপরে আমাদের অনির্বাণবাবুকে খবর দেওয়া হলো, উনি লোকজনকে খবর দিলেন। তো আপনারা তারপরে আসলেন। এখন বন বিড়াল বলছেন।
আত- আতঙ্কে রয়েছিলেন?
আতঙ্ক কিছু নয়, যে হোক মোটামুটি আছে, আমাদের আশ্রমে আশ্রয় নিয়েছে।
ওই কি করছিল ওটা, কি করছিল?
রাস্তায় ঘুরছিল, আশ্রমের ভেতরে রাস্তাটায়।
ঘোরাঘুরি করছিল। তো দেখা গেল আহত হয়েছে অনেকটা।
হ্যাঁ, তা দেখলাম ওর মাথায় ঘা একটা, কীভাবে কামড়েছে, কেউ কুকুর টুকুর কামড়েছে আপনারা বলছেন।
ও, স্টার্ট।
তো বিকালবেলা বিকেলের দিকে খবর আস- আসলো আমাদের কাছে আমাদের কাছে যে রামকৃষ্ণ মিশন আশ্রমে একটি অদ্ভুত জন্তু দেখা গেছে। সেই অনুযায়ী ছবিও এসছে আমাদের। ছবি দেখে তখন বাড়িতেই বুঝতে পারলাম আর কি যে এটা জঙ্গল ক্যাটি আছে। তা আমরা টিম নিয়ে আসলাম, এসে আমাদের এনজিও দুজন ছেলে ছিল, ওরা মিলে এটাকে রেস্কিউ করা হলো।
কতক্ষণ, কত সময় লাগলো বা কতটা সমস্যা হচ্ছিল?
সমস্যা এটা তো ভা- ভালো রকম ইনজিওর্ড আছে, এটা দেখে বোঝা যাচ্ছে। ওই জন্য ও নড়াচড়া করছিল না বেশি, ওই জন্য ধরতে অতটা মানে বেগ পেতে হয়নি, দৌড়াদৌড়ি করতে হয়নি।
কিভাবে ইনজিওর্ড হয়েছে মনে প্রাথমিকভাবে বোঝা।
ইনজিওর্ড হয়েছে এখন সেটা তো বোঝা মুশকিল, এটা এখন কীভাবে হয়েছে।
আচ্ছা।
এটা এনআইসিতে এখন নিয়ে যাওয়া হবে, লাটাগুড়ি এনআইসিতে, ওখানে ট্রিটমেন্ট করা হবে আর কি।
পিনাকি শীলের প্রতিবেদন, ccn tarai dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।